এই ছোট্ট লাইভ স্ট্রিমটি আমি কোনো খাতায় লিখে অথবা আগে থেকেই কোনো ভেবে রাখিনি, শুধুমাত্র জাস্ট তোমাদের সামনে থাম্বনেল ক্রিয়েট করে এবং এমবি থাকায় আমি শুধুমাত্র লাইভ স্ট্রিমে চলে এসেছি। কোনো এটা আমার মাথা থেকে ক্রিয়েট করা নয় বা কোনো খাতায় লেখা নয়, মাঝে মধ্যে আমার বলার জায়গায় ভুল হতে পারে। এবং তোমাদের ভিডিওর আগে তোমাদের একটা কথা বলে রাখি যে আমি এই ছোট্ট ভিডিওটি ফ্রন্ট ক্যামেরা দিয়ে শ্যুট করছি। তোমরা যেমন আয়নাতে ডানটা বাঁ পাশে দেখতে পাও পাও তেমনি আমার যে প্রতিচ্ছবিটা তোমরা আয়নার মতন দেখতে পাবে। কেমন? যেমন ডানটা বাঁ সাইডে এবং বাঁটা ডান সাইডে, এর মতন। কথা হচ্ছে তোমাদের আট তারিখ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে এবং তোমাদের রেজাল্ট দেওয়ার পর তোমাদের তোমাদের অনেকেরই মনে ভাবনা হয়েছে কি ফোর্থ পেপার কোনটা হবে, সেই টপিক নিয়েই আমার এই ভিডিওটি ক্রিয়েট করা। এবং আমার এই ভিডিওতে আজকে কিছু কিছু তোমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক ক্যাটাগরি সম্পর্কে বোঝানোর চেষ্টা করব। এবং এখনও পর্যন্ত কোনো এই যে ছোট্ট ভিডিওর মাধ্যমে কোনো জন এখনও ক্রিয়েট হয়নি, তার জন্য কিছু জনকে ক্রিয়েট হতে দাও বা এই লাইভ স্ট্রিমটিতে জয়েন্ট হতে দাও, তারপরেই কিছু গুরুত্বপূর্ণ তোমাদের ফোর্থ পেপার সম্পর্কে বলবো। এরপর তোমাদের কিছুদিন পর অর্থাৎ তোমাদের যে আট তারিখ আট তারিখে তোমাদের যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাওয়া যাবে, উচ্চ মাধ্যমিক রেজাল্ট তোমাদের ওয়েবসাইট দেওয়া রয়েছে এবং অনেকেই অনেক ওয়েবসাইট জানো বা আগের বছরের যে ওয়েবসাইট দিয়ে তোমাদের রেজাল্ট পাওয়া গিয়েছে সেই ওয়েবসাইট দিয়েও এবছর রেজাল্ট দেখতে পাওয়া যাবে। রেজাল্ট সম্পর্কে এই কথাটি গেল। এরপর কথা হচ্ছে তোমাদের ফোর্থ পেপার। তোমাদের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাঁচটি সাবজেক্ট নেওয়া রয়েছে, তোমাদের ওই পাঁচটি সাবজেক্টের মধ্যে বা ছয়টি সাবজেক্ট যাদের নেওয়া রয়েছে, ছয়টি সাবজেক্টের মধ্যে পাঁচটি মেন পেপারে যাবে এবং একটি ফোর্থ পেপার হয়ে যাবে, যেটিতে তোমাদের রেজাল্ট কম থাকবে, সেটি তোমাদের ফোর্থ পেপার হয়ে যাবে। এবং তোমাদের এই পাস মার্ক সম্বন্ধে কিছু কথা বলি। তোমাদের উচ্চ মাধ্যমিকে পাস মার্ক সম্পর্কে যে কথাগুলো হচ্ছে সেটা হচ্ছে, আমি বলবো পাস মার্ক সম্পর্কে তোমাদের যে বিষয়গুলি, কিন্তু আজকে আমার যে লাইভ স্ট্রিম করার সময় ইউটিউব অডিয়েন্সের যে ইউটিউব চ্যানেলে যে যে লাগে, অথবা যখন একটি লাইভ স্ট্রিম করার আগে তোমরা কয়েকটি সেটিং অন করতে হয়, সেই অনগুলো আমি করিনি এবং আজকের এই অনেক সেটিং আমি করতে ভুলে গিয়েছি এবং ডিসক্রিপশন টেক্সট কিছু লাগাইনি, শুধুমাত্র টাইটেলটা দিয়ে ভিডিওটি করে দিয়েছি। তার জন্য আজকে যে আমার সাবস্ক্রাইবার তাদের কাছেও কোনো নোটিফিকেশান যায়নি এবং হয়তো এখনও পর্যন্ত এই লাইভ স্ট্রিমটিকে শর্ট ফিডে ভেজানো হয়নি, তার জন্য ভিডিওতে কোনো অডিয়েন্স রিটেনশন দেখা যাচ্ছে না। যদি দেখা যায় পাঁচ মিনিট পর্যন্ত আমি ওয়েট করব, যদি অডিয়েন্স রিটেনশন যদি একদম কম হয় তাহলে এই লাইভ স্ট্রিম থেকে বের হয়ে কালকে একটি নতুন লাইভ স্ট্রিম নেওয়ার চেষ্টা করব আশা করছি। না হলে আজকের তোমাদের যে টপিক নিয়ে বোঝানোর চেষ্টা ছিল সেটা আজ হচ্ছে না, কারণ অডিয়েন্স রিটেনশন আজকে অনেকেই কম। দেখা যাক পাঁচ মিনিট পর্যন্ত কি হয়। এখন শুধুমাত্র একজন এই লাইভ স্ট্রিমটি দেখছে, হয়তো আমার কিছু ভুলের কারণে লাইভ স্ট্রিমটিতে আজকে বেশি নোটিফিকেশান পাঠানো হয়নি। এরপর এই লাইভ স্ট্রিমটিতে চার মিনিট আঠাশ সেকেন্ড হয়ে গিয়েছে। দেখা যাক যদি কিছু জনসংখ্যা হয় শর্ট ফিডে ভেজানোর পর, তাহলে লাইভ স্ট্রিমটিকে চালাবো, না হয় লাইভ স্ট্রিমটিকে এখানে এন্ড করে দেব। দেখা যাক কি হয়। লাইভ স্ট্রিমটিতে কোনো আজকে দেখা যাচ্ছে না যে কত অডিয়েন্স রিটেনশন এবং জনসংখ্যাগত আয়ত্তে আসছে না, তার জন্য ভিডিওটি আমি মনে করছি এখানে এন্ড করব। তোমরা যারা এখন পর্যন্ত দুজন জয়েন্ট রয়েছে তোমাদের জন্য আমি ক্ষমা প্রার্থী যে আমি ভিডিওর যখন ইউটিউব ভিডিও যখন আমি ভিডিওটা ডিসক্রিপশন ট্যাগ কোনো কিছু লাগাইনি তার জন্য সরি। তোমরা যারা দুজন রয়েছো আমি ভিডিওটা এন্ড করছি তোমাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের প্রত্যেকের সাথে কালকে একটা নতুন লাইভ স্ট্রিম ক্রিয়েট করব এবং আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে লিঙ্ক দিয়ে আরও কিছু জনসংখ্যা বাড়ানোর চেষ্টা করব। দেখছি আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই, ভালো থেকো, জয় হিন্দ।